হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে যে আমাদের প্রোগ্রাম, আমরা যাচ্ছি আজকে পিকনিকে। আমাদের পাড়ারই ক্লাব থেকে প্রতি বছর নিয়ে যাওয়া হয় পিকনিকে। তো এইবারও যাচ্ছি আমরা পিকনিকে। চলুন আমরা কোথায় যাচ্ছি পিকনিকে দেখবেন, আর আমাদের সাথে আপনারাও এনজয় করবেন আমাদের পিকনিকটা।
এই যে সবাই এসে গেছে, সবাই একটু তুলে নেই। আমাদের পিকনিকের যাত্রা এক্ষুনি শুরু হবে।
কবে?
এই যে
হ্যালো, এইদিকে দেখো, আমি একা বসে আছি বলে এদিকটা বাদ দিও না,
হ্যালো, হ্যাঁ, কেউ বাদ যাবে না।
এদিকটা বাদ দিও না।
এই যে বলো, কিছু বলো পিকনিক নিয়ে। সব যাচ্ছি আমরা,
এখনো পর্যন্ত খুব এনজয় করছি, আশা করি পুরো টাইমটাই এনজয় করব। খুব আনন্দ হচ্ছে, যাব, আশা করি ভালোই আমরা আনন্দ করব।
সব। এই যে কেউ যাতে বাদ না যায়। হ্যাঁ, বাস ছেড়ে দিল আমাদের। এবার আমাদের পার্টি শেপটা হবে, দেওয়া হবে।
যাবো যাবো, মস্তি করবো।
কেউ পরে টরে গেলে পারবে?
অন্তত পাস কর, ওইদিকে পাস কর, তারপরে ন্যাপকিন দিবে।
পিকনিকের দল। এই মুনমুন্দি, চলো
এই যে আমি, আমরা পিকনিকের দল চলছি মুচিশায়, মুচিশা চলছি।
চলো, চলছি মুচিশা। আমাদের পিকনিক স্পট হলো মুচিশা গেস্ট হাউস।
এবার নাচন কুদন হয়নি, নাচন কুদন হয়নি।
ও একাই নেচে নেবে, তুমি সবার নাচ একাই করে নেবে।
আর ওয়েদারটাও কি বাজে বলো।
সব পেছনে আরেক দল, দল বেঁধে বেঁধে আমরা চলেছি।
আমাদের কোনো ছবি থাকে না কখনো, না পোস্টারে না
হ্যাঁ, এই তো, এই যে এবার পোস্টারে দেব না, সবাই এবার না গ্রুপে একটা ছবি তুলবো, সেটা আমাদের পিকনিকেতে দেবো।
না, ও হিরোর নাম আগে দাও। হ্যাঁ, এটা হয়নি আগের বারেও।
বলো,
হ্যাঁ,
সেক্রেটারি সব আসছে, সব ভাঙ্গা গাড়িতে নিয়ে এসছে,
হয় নাকি? আচ্ছা আচ্ছা,
সব আসছে সব পিকনিকে।
জায়গা কিন্তু ব্যাপক জায়গা, খুব ভালো জায়গা, খুব ভালো জায়গাটা, বিউটিফুল প্লেস।
হ্যাঁ, পছন্দ হয়েছে
আমার সবচেয়ে ভালো লেগেছে যে এই যে আশাটা, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ।
এই যে নইলে আশাই হয় না।
এই তো ধারে যেও না।
না? কিছু হবে না। সব এবার আমরা পিকনিক স্পটে ঢুকছি।
সেই যে আমাদের পিকনিক স্পট, ঢুকে পড়লাম আমাদের পিকনিক স্পটে। তাল গাছ, হ্যাঁ সুন্দর লাগছে দেখো ফুল এখানে। হ্যাঁ এই যে এইখানে হচ্ছে রামকে সব সেম হয়ে থাকবে।
খেজুরের রস welcome drink.
এই যে চলো হাত ধরে নিয়ে চলো সখা।
দাঁড়াও, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা।
সব খেজুরের রস সব সার্ভ করা হচ্ছে।
দেখি ভাই, হ্যাঁ দেখি,
দেখো খেজুরের রস খাওয়ার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে খেজুরের রস খেতে, সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। সুপার খেজুর রস খেয়ে
খাও।
রাঁধুনি এসে গেছে, এক নম্বরে রাঁধুনি। এই 11টার মধ্যে ফিশ ফ্রাই এসে যাবে। হ্যাঁ ওই যে, ওরে সাবাস, সব ব্রেকফাস্ট হচ্ছে।
11:30টার মধ্যে ফিশ ফ্রাই।
হ্যালো হ্যালো,
আজকে আমরা সবাই এনজয় করছি, এনজয় করতে এসেছি এখানে পিকনিকে।
হ্যাঁ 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 যাবো।
দিলে সাবস্ক্রাইব করা।
লুড়ি ওটা
নিউ ফ্রেন্ড সব অনেকদিন পর পর আমাদের দেখা হয় সব পিকনিকে বা কোনো অকেশন।
কি সুন্দর, হ্যাঁ এইসব প্রোগ্রামেই দেখা হয়। আর কি সুন্দর জায়গাটা দেখো, সকলে এসছে।
সবাই খুব ব্যস্ত, খুব সুন্দর। আমরা সব পুরোটা ঘুরে দেখাবো, খুবই সুন্দর জায়গা।
কচুরিটাও ভালো, কচুরিটাও
এটা খুব ভালো, কচুরিটা খুব ভালো।
বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি। আমিও এবারে রকিং আমিও করবো।
এখানে দোল খাওয়া হচ্ছে।
We're enjoying a lot.
কোথায় উল্টো? ও ওই উল্টো দিকে করা আছে, তাহলে ঘুরিয়ে দিতে হবে। এ সেলফিতে ভালো আসবে। ম্যাডাম।
ব্যালেন্স করেছে কি সুন্দর দেখো।
ব্যালেন্সের খেলা হচ্ছে এটা।
এটা জলখালি হচ্ছে।
গুড গুড। জয় ইস্ট পার্কের জয়, জয় ইস্ট পার্কের জয়। না না, হয়ে গেছে, ফেলে দিলে তো।
জামাই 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 ঘোরো ঘোরো ঘোরো, শিল্পী ঘোর।
যাতে কোনো পুরস্কার না।
এই জলি, তুমিও নেমে পড়ো।
আসো।
পারি না।
ওই তো আরেকজন আসছে।
আরে ইয়ার মা ধরলো, ঘোরো ঘোরো ঘোরো।
চলে যাও।
ঘোর ঘোর ঘোর।
এগিয়ে আসো।
ক্যামেরা আইজো, ক্যামেরা আইজো। তোলো তোলো তো, হাত
দূরে একটু, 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 একটু দূরে, একটু দূরে।
আমার না দেখে সবাই হাসবে।
কেউ না জানে না। চলো চলো করো।
এই দেবাই, তোমার দেখা যাচ্ছে না, একটু পেছনে যাও। যাও, আরো ছড়াও ছড়াও, দূরে যাও, ছড়িয়ে যাও।
Come on, come on, come on, now, now.
সবাই হাত ধরো। এই দাদা দিদিরা সবাই চলে এসো। লোকের অভাব।
চলুন এবার পুরো বাগান বাড়িটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
তোমাদের এখানে রান্না হচ্ছে? হ্যাঁ, সব রান্না হচ্ছে। আজকে মেনু কি কি? হ্যাঁ, কিসের তরকারি? আর মাছ? ওই তো কয়েকজন যারা খায় না। খুব সুন্দর বাড়িটা। এখানে একটা রুম, রুমগুলো পরিষ্কার সুন্দর টিপটাপ। এখানে কেউ যদি রেস্ট নিতে চায় বা নিতে চায়, এখানে টয়লেটটাও সুন্দর। এখানে আরেকটা রুম, দুটো রুম আছে, দুটো রুম। গার্ডেনের পুরো ভিউ, পুরো গার্ডেনটা। এটা একটা নার্সারি, এখানে ফুলের গাছ তৈরি করা হয়, এখানে আবার বিক্রি করা হয়। একদম তোলা হয়েছে, বা নাচ তুলেছি সব, না না ডান্সও তুলেছি। পুকুর,
বারবিকিউ হচ্ছে কোন পুকুর ধারে?
হ্যাঁ চলো চলো পুরোটা বাগানটা একটু তুলি।
আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি কাম বন্ধু বাস।
দুই বন্ধু, বোন, দিদি সব আমরা সব যাচ্ছি, সব পিকনিকে এসছি এনজয় করবো বলে।
হ্যাঁ, শিল্পী হলো অলরাউন্ডার, শিল্পী না হলে পিকনিক জমে না,
আমার দিদি, এই দিদিও খুব ভালো, জমিয়ে রাখে, আসরে না থাকলে আমাদের আসরটাই ফাঁকা, আসরটাই জমে যায়।
জমে না। না দিদি পুরো
ওরে দেখো এখানে সব বারবিকিউ সব ইয়ে হচ্ছে, কেরম লাইন লাগিয়ে দিয়েছে দেখুন। দেখি দেখি বারবিকিউটা একটুখানি, এই যে সব বারবিকিউ হচ্ছে।
ও ব্যাগটা ওখানে ব্যাগ ছিল টেবিলেতে।
এটা কি হচ্ছে?
গিন্নি কি এই ওয়েদারে এখানে
ফিশ হচ্ছে তো, কি দারুণ।
দারুণ।
এই যে উদ্যোক্তা এক নম্বর, আমাদের হচ্ছে ব্যাংক।
পুড়ে যাচ্ছে, ওদিকে পুড়ে যাচ্ছে। এইটা হয়নি।
সব মহিলারা এখানে সব বারবিকিউ খাওয়ার জন্য বসে আছে। সব নার্সারি, বিশাল বড় বাগানের পুকুর, দেখুন কত বড় পুকুর। পুকুরের এই পাড় দিয়ে সব কি সুন্দর কলম করে রেখেছে, পুরো গাছের মধ্যেই কলম করে রেখে দিয়েছে। মানে এখান থেকে মানে শিকড় বেরিয়ে বলে কেটে কেটে সবই করে নেবে। সব ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক গাছগুলো সব কলম করে রেখেছে। চিসা বাখরাহাট থেকে আরও কয়েক কিলোমিটার, এখান থেকে আমরা একটু পরে গঙ্গার ঘাটে যাব। 6-7 কিলোমিটার গঙ্গার ঘাট। ম্যাজিক গাড়ি আছে, টোটো, আমরা একটা অটো রিজার্ভ করে যাব আমরা কয়েকজন মিলে।
তেঁতুল গাছ, খুব সম্ভবত তেঁতুল গাছ। খুব সুন্দর জায়গা, না আসলে মিস করতাম। পেঁপে গাছ, পেঁপে ধরে আছে। কুমড়ো গাছ, টমেটো গাছ এখনো ধরেনি, যে ফুল ফুটে আছে। ফুলকপি গাছ এখনো ধরেনি। এটা বাঁধাকপি, কত বড় বড় ওলকপি হয়েছে গো, পাতাগুলো দেখেন ওলকপি, যে ওলকপি ধরে আছে সব। মূলা গাছ, পালং শাক, ফুল গাছ সব ফুল ধরে আছে। আখ গাছ, গাছ, পিরিং শাক খাইনি কোনোদিনও। ঝাউ গাছ এখানে সব। কলা গাছ, সে কলা ধরে আছে। এখন একদম গ্রামের মেঠো রাস্তা দিয়ে যাচ্ছি বরুল গঙ্গার ঘাটে। তো এখান থেকে 2-3 কিলোমিটার দূরে হবে আমরা যে muchisa পিকনিক স্পটে এসেছি। তো এখান থেকে আমরা একটা অটো করে যাচ্ছি কয়েকজনে মিলে বরুল গঙ্গার ঘাটে। তো ওখানে একটু ঘোরাঘুরি করব, চলুন আমাদের সাথে। এটা হচ্ছে বরুল হাট, বরুল হাট না? দেখি লঞ্চ যদি পাওয়া যায় আমরা একটুখানি লঞ্চও চড়ে চলে আসবো, আর যদি দেরি হয় তাহলে আর যাবো না। দাদা লঞ্চ কখন আছে বলতে পারেন? 1:30। এখন কটা বাজে? আর টিকিট কোথা থেকে? এখান থেকে কাটবে? 1:30টায়, তার আগে নাই, হবে না, লঞ্চ চড়া যাবে না 1:30টার সময়, অনেক দেরি হয়ে যাবে। তা আমরা ঘুরে চলে যাই, আমরা চলো ওই পাশটা ঘুরি। কামরাঙ্গা মাখা খাচ্ছে, এই যে
পড়ে যাবে।
সব কামরাঙ্গা মাখা।
এটা হচ্ছে বোরলের লঞ্চ ঘাট, এখানে সবাই পিকনিক করতে আসে। এই দেখুন সব দোকানগুলো বসে গেছে, ছোট ছোট ফুচকা, ঝালমুড়ি, কামরাঙ্গা। আমরা তো কন্টিনিউ কামরাঙ্গা খেয়ে যাচ্ছি। এই সেই লঞ্চ ঘাট, এদিক দিয়ে লঞ্চ ওঠে। কিন্তু আমাদের চড়ার খুব ইচ্ছা ছিল, বাট চড়তে পারলাম না। সে অনেক দেরিতে লঞ্চ আসবে, ততক্ষণে আমরা চলে যাব, তার জন্য আমাদের আর লঞ্চ চড়া হলো না। হ্যাঁ, বাওয়ালি।
তোমরাও কি সব পিকনিক করতে?
কোথা বাওয়ালিতে? এমন মন্দির একবার যাবে বাওয়ালি রাজবাড়ি?
এখান থেকে কত দূর বাবাজি?
ও একটুখানি সময় লাগে, গাড়ি করে যেতে হবে।
বাখরাহাট থেকে কাছে। আমার ব্যাগের মধ্যে সব রয়েছে।
সব বসে আছেন। কিছু বলো, কোথায় এসছো বলো,
ভালো লাগছে, দারুণ এনজয় করছি সত্যি। মানে এত পিকনিকে গেছি, এই পিকনিকটা যেন একটু বেশি ভালো লাগছে।
কেমন লাগছে? আচ্ছা,
হ্যাঁ, খুব। আর লঞ্চে চড়তে পারলে আরো ভালো লাগতো, কিন্তু কপালে নেই, অনেক দেরিতে ছাড়বে, সেই জন্য আর
সে 1:30 বেজে যাবে লঞ্চ ছাড়তে ছাড়তে, এই জন্য আমরা লঞ্চ চড়তে পারলাম না। এখানে আমরা এবার বোরল গঙ্গার তীরে বসে আছি,
তাও আমরা লঞ্চ ছাড়াও আমরা খুব ভালো এনজয় করছি। আবার কামরাঙা মাখা খাওয়া হলো, একটা নতুন, এখন নতুন অভিজ্ঞতা।
মেলা বসেছে এখানে। এ পাখাগুলোর কত দাম? পাখাগুলোর?
বরুল নদী থেকে ঘুরে আসার পরেই আমরা ফিশ কাটলেট খেয়ে শুরু হয়ে গেছে মহিলাদের স্পোর্টস। তো প্রথমেই শুরু হচ্ছে হাড়িভাঙ্গা দিয়ে। দেখুন আমাদের খেলাধুলো।
খুব কাছে গেছিলেন কিন্তু হয়নি, শেষ অবধি হয়নি।
আলুবদি, আলুবদি, বানিবদি, সরি বানিবদি।
পানি পানি পানি।
इस दिल लगी के सिवा दिल ने किया भी है क्या, आशिक है ये चोर नहीं है, मैं क्या करूं दिल पे।
বা।
শিল্পী
নিয়ে নেই খালি পাতে সব শেষ হয়ে গেছে খাওয়া।
বলছে যে ক্যান্সেল হতে পারে।
তারপর
ওদিক থেকে তোলো, তাহলে একটু ছবিটা আসবে।
গোপা বৌদি পেয়েছে, গোপা বৌদি ফার্স্ট প্রাইজ।
হ্যাঁ।
বলছে ওটা হাড়ি ভাঙা হবে না,
না পেলেও কিছু না, এটা পার্টিসিপেট
একদম একদম একদম।
দাদা এদিকে তাকান, দাদা কি ভালোবাসে দেখো, বউকে ডেকে নিয়ে চলে আসলো খাওয়ার জন্য। হ্যাঁ।
দেখো এটা মহিলা মহলের ব্যাপার, তুমি এর মধ্যে ইনক্লুড হচ্ছ কেন?
কত গাছপালা এসে গেছে ভাই,
তুমি খেয়েছো?
সব একটা খাওয়ার তুলি।
খাওয়ার সুযোগ দেবে মানে?
হ্যাঁ, সেকেন্ড হলো ওই যে
কে কি ফার্স্ট সেকেন্ড হয়েছে, তাহলে উনি ওটাতেও থাকবে।
আরে এই তো শিল্পী বলতে পারবে সেকেন্ড কে হলো।
ওই তো বসছে।
আরেকজন বসেনি, সে গেল কোথায়?
সব খালি পাতেই সব ছবি তুলে নিচ্ছি, তারপর খেতে বসে যাবো সব।
আমরা
তুমি দেখলে না?
এবার আমরা জাজিং করব, ছেলেরা করবে, আমরা জাজিং করব। কারটা
সবাই সেক্রেটারিকে টার্গেট করছে।
ওইদিকে যাচ্ছে বল, বল যাচ্ছে।
অসম্পদ ওই দাদাকেও খেলাবে।
আরে
না।
মৌদা যাবেন না।
ওরা করেছে ছোটতে, তুমি ছোট করো, আবার ওটাকে সরা, একদিন সরা হবে না, নেবো না, নেবো না, নেবো না, নেবো না।
সবাই এখন হাউজি খেলবে, সেটা নিয়ে এখন ব্যস্ততা। হাউজি খেলা দেখো মারামারি শুরু হয়েছে এখানে হাউজি খেলা নিয়ে, টিকিট নিয়ে মারামারি, ব্ল্যাক হচ্ছে টিকিট, সব টিকিট ব্ল্যাক হচ্ছে হাউজি।
এই সেকেন্ড গেমটা লাস্ট গেমটা করে ফেলো সম্ভব।
এই কপি দাও। এবার বিকালের কফি আর পাকোড়া চলে এসছে, হাতের মধ্যে সবার একটা করে কমলা লেবু দিয়ে দেওয়া হয়েছে। এবার কফি আর পাকোড়া খেয়ে এবার বাড়ির দিকে রওনা। আমাদের সারাদিনের পিকনিক মোটামুটি শেষের পথে। আমাদের যাওয়ার সময় হয়ে গেল।
সারাদিন যে কিভাবে কেটে গেল।
সারাদিন হইচই করার পর এবার আমরা বাড়ি চলে যাব, তাই সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল। সারাটা দিন আমাদের খুব আনন্দে কেটেছে।
আমাদের পিকনিক এবছরের মতন শেষ, নেক্সট ইয়ার আবার আসছে বছর আবার হবে। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, বাসে উঠবো।
মিষ্টি হারিয়ে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা।
এইগুলো আপনি তুলুন, এই যে গাছপালাগুলো রয়েছে না ডান দিকে,
হ্যাঁ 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 হ্যাঁ, কচুরিপানা।
ওই যে ফুল গাছ, ওই যে আসার সময় বোধহয় তুলেছিলেন ডান দিকে।
হুম হুম, তাই না?
হ্যাঁ, এটা ঝিঙে, কিন্তু সামনে ফুলকপি টুলকপি রয়েছে।
ঝিঙে গাছ। হুম হুম। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শেষ করলাম এখানেই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও নতুন একটা ভিডিও নিয়ে।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার। তো বন্ধুরা, আজকের মতন আমি শেষ করলাম।
তাল গাছ।
আপনারা ভালো থাকুন।